আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন রুকাইয়া আক্তার নামে প্রশ্ন করেছেন, আমার স্বামী প্রায় সময় শবে বরাত নেই বলে এরকম আমার সাথে তর্ক করে এবং এরাতে নাকি আমল করা যাবে না এমন বিষয় বলে এবং আমার সাথে জোরপূর্বকভাবে সহবাসে লিপ্ত হয়ে যায়। এখন আমি তাকে কি করে বুঝাবো, আপনি প্লিজ দয়া করে জানাবেন। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। শবে বরাত হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি রাত। শাবান মাসের মধ্য রজনী, লাইলাতুল নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী। এ রাতের খুবই গুরুত্বপূর্ণ আমল দিক এবং অনেক কিছুই রয়েছে। বোন, আপনি যে প্রশ্নটি করেছেন আসলে এটা অত্যন্ত দুঃখের বিষয়। আপনার স্বামী দিনের বিষয়ে কতটুকু জানে আমি জানি না। তাহলে আমি একটি কথা আপনাকে বলতে চাই যে আপনার স্বামী যদি আপনার সাথে জোরপূর্বক, দেখা গেছে যে শবে বরাতের নামাজ হচ্ছে নফল, রোজা হচ্ছে নফল, হ্যাঁ, এখানে যদি আপনার স্বামী জোরপূর্বকভাবে আপনার সাথে সহবাসে লিপ্ত হয়, এখানে কিন্তু তেমন কোনো সমস্যা নেই, কিন্তু আপনি পরবর্তীতে গোসল আদায় করে কিন্তু নামাজ পড়তে পারবেন। আর আপনার স্বামীকে অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখাবেন যে ভাই, আপনি তো সবসময় আপনার স্ত্রীর সাথে সময় কাটাচ্ছেন, তাহলে তাকে একটু দেন, সময় দেন, তাকে আল্লাহ তাআলার কাছে দোয়া করুক, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে একটু ইবাদত করুক। এতে করে কি হবে ভাই, আপনার ফ্যামিলিতে শান্তি, সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের ফ্যামিলিতে শান্তি এবং বরকত দান করবেন। এতে করে আপনার আয় উন্নত, ব্যবসাতে ভালো কিছু হবে ভালো আমল করার কারণে। শবে বরাত নেই কে বলেছে আপনাকে? অবশ্যই লাইলাতুল নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনীতে যে বরকতময় রাত এবং গুরুত্বপূর্ণ রাত, এটা কি আপনি জানেন না? বোন, আপনার স্বামী যদি আপনার সাথে এই অবস্থায় জোরপূর্বকভাবে সহবাস করে, তাহলে এখানে আপনার সম্মতি দেওয়াটাই ঠিক। যেহেতু শবে বরাতের নামাজ হচ্ছে নফল, রোজা রাখা নফল, কিন্তু আপনার স্বামীর অবাধ্য আপনি হতে পারবেন না। আপনি তাকে বোঝান, কিন্তু তাকে কষ্ট দেবেন না। আর ভাই, আপনি যেহেতু সবসময় আপনার স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটান, একদিন আপনার না করলে তেমন কোনো ক্ষতি হবে না। এখানে তো আপনি একদিন আপনার স্ত্রীকে যদি সঙ্গ না পান, তাহলে তো এখানে আপনার বড় ধরনের কোনো সমস্যা হচ্ছে না। কেন আপনি এরকম করতে যান? তাকে একটু সুযোগ দেন, সে যেন নামাজ পড়ুক, আল্লাহ দরবারে একটু কায়মনোবাক্যে দোয়া করুক, আপনার জীবনেও সুখ শান্তি নেমে আসুক। বোন, একটি কথা এখন আপনাকে বলতে পারি, আপনার স্বামী যদি আপনাকে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর জন্য যদি আপনাকে ডাকে, অবশ্যই আপনি তার ডাকে সাড়া দেবেন এবং তারপরে আপনি গোসল আদায় করে নামাজ পড়ে নেবেন। এতে আপনার কোনো সমস্যাই হইল না। আপনার স্বামীরও যে সহবাসের জন্য আপনাকে ডাকলো, সেখানেও আপনাকে গুনাহগার হতে হলো না এবং আপনি আপনার নফল নামাজ বা রোজা আপনি রাখতে পারবেন। আপনার স্বামী থেকে অনুমতি নিয়ে রোজা রাখবেন, যাতে দিনে যেহেতু সে রাত্রে আপনার সাথে ইন্টারকোর্স করতে চায়, তাহলে সম্ভবত সে দিনে আপনার সাথে জোরপূর্বক করবে না। আশা করছি বোন আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তর বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ আলোচনাটি শোনার জন্য।